Subhash Technical I C T and Youth Development Academy কর্তৃক আয়োজিত আজকের এই Syed Aslam হোসেনের লিখিত চল্লিশ লাইনের বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান ও এই ট্রেনিং সেন্টার উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার কলেজ সময়ের ছোট ভাই আসলাম হোসেন, এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব আসলাম হোসেন মিন্টু, উপজেলা নির্বাহী অফিসার জকিগঞ্জ সিলেট। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন উপজেলা নির্বাহী অফিসারের সিএ জনাব কবি সাহিত্যিক জনাব এম এ ফত্তা সাহেব। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এই বাজার কমিটির সাধারণ সম্পাদক জনাব অলি ভাই এবং সকল বণিকবৃন্দ এবং প্রিয় প্রিয় এবং শ্রদ্ধাভাজন সকল শিক্ষার্থী যারা এখান থেকে প্রশিক্ষণ নিচ্ছেন, সবাইকে আসসালামু আলাইকুম, মুজিবের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজ পহেলা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন। আমরা আজ থেকে জীবনকে নতুন করে শুরু করব, পুরনো সব গ্লানি ভুলে গিয়ে নতুন আমেজে সব ভালো চিন্তা নিয়ে এই বছরটা শুরু করব। ভালো চিন্তা করলে সবই ভালো হবে আমি আশা করি। তো আমি আসলে আসলাম সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। আসলাম আমার কলেজের জুনিয়র, তো সে ওই সময় থেকে খুব ভালো একজন নম্র ভদ্র একজন ছাত্র ছিল, একজন ছোট ভাই ছিল এবং এখনো সে এরকমই আছে এবং সামাজিক কর্মকাণ্ডের সাথে সে জড়িত। এগুলো আসলে আমি নিজেই একজন সাংগঠনিক মানুষ, আমি এরকম সংগঠন করি, সমাজ বিনির্মাণে কাজ করি। তো Syed Aslam হোসেনও সে সমাজ বিনির্মাণে কাজ করে। আমার আজকে খুব ইচ্ছে ছিল তার রান্না বলে কষ্ট বই থেকে একটা কবিতা পাঠ করে আমাদের জীবন মহোদয়কে শোনানোর, কিন্তু বইটা আমার বাড়িতে ছিল বলে আমি পড়ে শোনাতে পারিনি। আমি আসামের কাছে খুঁজেছিলাম, বইটা পাইনি। ওই বইটা আমি পনেরো বিশ দিন পরে পরে একবার আমার মনে হয় একটা দুইটা কবিতা আমি পড়ি। কোনো মেহমান আসলে আমি প্রায়ই আসামের এই কবিতা শোনাই, আমার খুবই পছন্দ ভাষার এই কবিতাগুলো। তো যাই হোক, আমি অনেক কথা আমাদের বণিক সমিতি আরো ভাই ওনার সম্পর্কে বলেছেন, ওনাদের কিছু ট্রেনিং সেন্টারের ব্যাপারে। আমি যেটা বলবো, আমরা প্রতি বছরই উপজেলা নারী উন্নয়ন ফোরামের মাধ্যমে কিছু সেলাই মেশিন বিতরণ করে থাকি। তো সেইখানের বিষয়টা হচ্ছে সম্পূর্ণ আলাদা। এখানে আমাদের একটা কমিটি থাকে উপজেলা নারী উন্নয়ন ফোরাম, সেই কমিটিতে আমাদের উপজেলার যে মহিলা মেম্বাররা থাকেন তারা সদস্য থাকেন, আর প্রটোকলে যিনি ভাইস চেয়ারম্যান থাকেন তিনি সভাপতি থাকেন। তো আমরা আসলে ওই কমিটির মহিলা সদস্য যারা আছেন তাদের মাধ্যমে অসহায় মহিলাদেরকে খুঁজে নিয়ে বেশি মেশিন হয়, বিশটা মেশিন হয়, আমরা চব্বিশটা করেছি। চব্বিশটা থেকে আমরা এবার প্রত্যেক ইউনিটে দুইটা করে সেলাই মেশিন পেয়েছি এবং তিনটা চারটা পেয়েছে সেলাই মেশিন। তো এটা আসলে আমাদের কিছু থাকে, আমরা চাইলেও জানি না, অনেকে অনেক সমিতি আছে, আর্থিক সংগঠন আছে যারা চায় আমাদের সংগঠনগুলোর প্রত্যেক ইউনিয়নেই আছে সমিতি, কোনো সংস্থা আমরা দিতে এভাবে দিতে গেলে আমরা তাদের আমাদের কাছে থাকে, তাকে দেওয়া হয় না, এই জন্য দিতে পারে না। আর সম্ভব কি এই মেশিনটা একটা টাকা খরচ উপজেলা থেকে প্রশিক্ষণ দিয়ে থাকে। উপজেলা বিষয়ক অর্জনের মাধ্যমে আইজি প্রকল্প সারা বাংলাদেশে চালু আছে, বর্তমানে বন্ধ, মাসে খোলা, তো মাসে খুললে আবার হবে। আর ওইখানেও প্রথমে আমি নিজে যখন চেয়ারম্যান ছিলাম না, তখন বাড়ি থেকে টেনে টেনে আমি নিজে মেয়েদেরকে এনে আইজি প্রকল্প প্রশিক্ষণ দিয়েছিলাম। কিন্তু যখন দুই নাম্বার তিন নাম্বার তখন দুইশো জন আবেদন করে বসেছে। এখন তো আবেদন করে সাত আট মেয়েরা আবেদন করে, ওইটা মাত্র পঞ্চাশ জন মেয়েকে নেওয়া যায়। এখানে পঁচিশ জন সেলাই দেবে এবং পঁচিশ জন হয় অন্য ট্রেডে দেয়, যে পুঁতির কাজ, হাতের হস্তশিল্পের কাজ, এগুলোর জন্য। তো ওইখানে সাত আটশো মেয়েদের থেকে পঁচিশ জন মেয়ে বাছাই করে অনেক টাফ হয়ে যায়। তো আমরা এগুলা বিবেচনা করে আর কি ইয়ে করে থাকি। তো এখানেও আমি এখানে আমার সরকার কি করে এই প্রশিক্ষণটা, আপনি বাইরে সেলাইয়ের কাজ শিখতে চান, হাজার টাকা দিয়ে আপনি সেলাইয়ের কাজ শিখতে চান, কিন্তু সরকারের ওইখানে আইজি আপনাদেরকে যে নেওয়া হয়, ওখানে সম্পূর্ণ ফ্রি আপনাকে প্রশিক্ষণ দেওয়া হয় এবং দক্ষ শিক্ষক দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয় এবং তিন মাসের কোর্সের পরে আপনাকে বারো হাজার টাকার চেক দেওয়া হবে, যাতে আপনি এটা আপনার আসলে আসা যাওয়ার যাতায়াত ভাড়া হিসেবে দেওয়া হয়। এবং একসাথে দেওয়ার অর্থ হচ্ছে আপনি যদি সেলাই কাজ শিখেন, আপনি যেন সেখান থেকে সাত আট হাজার খরচ করে একটা সেলাই মেশিন কিনতে পারেন এবং বাকি টাকাটা আপনি আপনার যাতায়াত ভাড়া হিসেবে দিতে পারেন। সরকার এত সুযোগ সুবিধা দিচ্ছে, আসলে আমরা অনেকেই জানি না। আমি সবসময় ফেসবুকে এই উদ্বোধন থেকে শেষ পর্যন্ত মাঝে মধ্যে ভিজিট করি আমাদের সেন্টার, এই শুধু মেয়েরা জানা যাতে জানে এবং আবেদন করে আমাদের এলাকার মেয়েরা। এবং যখন আবেদন করে আমরা যখন বাছাই করি, আমাদের যে ইউনিয়ন থাকেন ওই সময় উনি থাকেন, আমি থাকি, ওই বাছাইয়ের সময় আমরা প্রত্যেক ইউনিয়ন থেকে চেষ্টা করি আমাদের মেয়েরা যেন থাকে, যেখান যেখান থেকে আবেদন আসে আমরা সেখান থেকে নেওয়ার চেষ্টা করি, যাতে প্রত্যেক ইউনিয়নের মেয়েরা, প্রত্যন্ত অঞ্চলের মেয়েরা সুযোগ পায়। অনেকেই আছে আবেদন করেন না, অনেক একটু দূর বা একটু এটা সেটা, এখন আর সেটা করে না। এখন একদম মানিকপুর থেকে, কৃষ্ণনাথপুর থেকে, বারোহাল থেকে প্রত্যেক জায়গা থেকে আমরা আবেদন পাই, একদম কাজের যশা থেকেও আবেদন পাই। তো সেটা প্রথমে ছিল না, কারণ এখন ওই যে টাকার অ্যামাউন্টটা বেশি, বারো হাজার টাকাটা চেক দেওয়া হয় এটা অনেক ভালো জিনিস। আমরা চাইবো আগামীতে আমরা আবার সেলাইয়ের পাশাপাশি হস্তশিল্পের কাজের মধ্যে আমরা রান্না বান্না দিয়েছি, তারপরে এই যে বিউটিফিকেশন দিয়েছি। যদি ওখানে আমাদের গ্রান্ট হয়ে আসে তাহলে আমি চাইবো আপনারা আবেদন করবেন ওইখানে, ওইখানেও আমরা চেষ্টা করবো আপনাদের সবাইকে তো দেওয়া সম্ভব হবে না, আমরা ইউনিয়ন ভিত্তিক দুইজন চারজন করে দেওয়ার চেষ্টা করি, চেষ্টা করবো আপনাদের মধ্য থেকে রাখার। কিন্তু ব্যক্তিগতভাবে উপজেলা থেকে এইভাবে কোনো সংগঠনকে করতে গেলে একটা সংগঠনকে করা সম্ভব হয়। আসলাম যেটা করতেছে তার ব্যক্তিগত কোনো স্বার্থ এখানে নেই, তার সময় নষ্ট করে, তার পকেটের টাকা নষ্ট করে, সে অন্যজনের কাছে মুখ বিক্রি করে আপনাদের জন্য এই এলাকার মানুষের কল্যাণে সে কাজ করে যাচ্ছে। একটা সামাজিক সংগঠন সে তৈরি করে, এটাকে এই এলাকার সাপোর্ট করবে। বিশেষ করে আপনারা প্রশিক্ষণ নিচ্ছেন, একটা বদভ্যাস আছে সিলেটে, আমরা প্রশিক্ষণ নিয়ে গিয়ে বসে থাকি। আমি একটা সেলাই মেশিন কিনলাম বা কেউ আমাকে দিল, সরকারি দিল, কিন্তু আমি যে আমার গলার কাপড় চোপড় সেলাই করবো, আমারটা সেলাই করবো, এই মেশিনটা এইভাবেই ফেলা থাকে। আমি এটাকে পেশা হিসাবে নেই না। আমার এইটা আসলাম যে কাজটা করতেছে কি জন্য? আপনার পরিবারটা সচ্ছলভাবে চলার জন্য, আপনার হাজবেন্ডের পাশে আপনার দাঁড়ানোর জন্য, আপনার ভাইয়ের পাশে আপনার দাঁড়ানোর জন্য, আপনার বাবার পাশে আপনার দাঁড়ানোর জন্য। আপনি শুধু আপনার কাপড়টা সেলাই করলেন সপ্তাহে বা বছরে একদিন, এটার জন্য এই সেলাই মেশিন কিংবা এই প্রশিক্ষণটা নেয় না। আপনি সমান, আমরা যে খালি সমান অধিকার সমান অধিকার বলি, সমান অধিকারটা কিভাবে হবে? শুধু মুখের মধ্যে বললাম আর মাইকের মধ্যে বললাম না, আমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে, আমার অধিকার তখনই ফিরে আসবে। আমার হাজবেন্ড যদি কোনো সময় অসুস্থ হয় আমি তার পাশে দাঁড়াতে পারবো। আমার হাজবেন্ড পাঁচশো টাকা ইনকাম করে আনলো, আমি যদি তার হাতে আরো তিনশো টাকা দিতে পারি, তখন আমার পরিবারটা ভালোভাবে চলবে, আমার সন্তান সন্ততিদের লেখাপড়া ভালোভাবে হবে, আমার একটু আয় রোজগার বেশি হবে। ওই যে জ্ঞানী গুণীজনরা বলে গেছেন, অভাব থাকলে ভালোবাসার দরজা রেখে জানালা দিয়ে পালায়। তো অভাব যদি থাকে ভালোবাসার কোনো জায়গা থাকবে না। আর যে কোনো পরিবারের সচ্ছলতা থাকে সেই পরিবারের শান্তি থাকে, শৃঙ্খলতা থাকে। এই জন্যই এই যে সামাজিক সংগঠনগুলা এবং সরকার মিলে যাচ্ছে, বিভিন্ন বিভিন্ন এনজিও চাচ্ছে যে এইভাবে আমাদেরকে দক্ষ মানুষ হিসেবে, দক্ষ জনগোষ্ঠী হিসেবে তৈরি করা। এই যে বাংলাদেশে এত বেশি মানুষ, এই মানুষকে দক্ষ কর্মশক্তিতে রূপান্তরিত করার জন্যই হচ্ছে এই কার্যক্রমগুলো। আমরা বোঝা হব না, আমরা সম্পদে পরিণত হব। এই যে বিশাল জনগোষ্ঠী, এটা কখনো যেন আমরা বোঝা না পাবি, এটা কাজে লাগাবো। আমরা প্রত্যেকেই দক্ষ, প্রত্যেকেই প্রতিদিন কিছু না কিছু ইনকাম করি, তাহলে কি আমাদের অভাব থাকবে? থাকবে না। আপনার পরিবার সচ্ছল হওয়ার অর্থে বাংলাদেশের একটি অংশ সচ্ছল হয়ে গেছে, আপনার গ্রামের একটা অংশ সচ্ছল হয়ে গেছে, এটা মনে রাখবেন।
সুতরাং আমাদের যে চিন্তাধারা মহিলাদের, যে আমার হ্যাঁ বা একসময় বাবার কাছে খেলাম, বাবার দায়িত্ব তিনি আমাকে পড়াশোনা করাবেন, শেষ। বিয়ের পরে স্বামীর ঘরে আসলাম, স্বামীর কিছু বহন আমাকে বিয়ে করে সে ছেলের দায়িত্ব, আমার দায়িত্ব দেয়, আমি কি বাদ করবো খাওয়াবো, এই পর্যন্ত আমার দায়িত্ব শেষ। হ্যাঁ, একটা সময় ছিল এই পর্যন্ত আমার শেষ ছিল, এখন আর সেই দিন নাই। আগে একজন ইনকাম করলে দশজন করে বসে খেয়েছে, কারণ আগে এত চাহিদা ছিল না, ঘরে এত খরচ ছিল না। কিন্তু এখন যেখানে তিনশো টাকা সংসারটা চলতো, এখন সেখানে সুতরাং এক ইনকামে সংসার ভালোভাবে চলবে না। আগে মানুষ কিভাবে চলতো? আগে মানুষ সকালে উঠে মুড়ি দিয়ে একটু রং চা খেলেও মানুষের দিন চলে গেছে। এখন ঘুম থেকে উঠে ব্রেড বিস্কিট আপনার বাচ্চার লাগবে, দুধ চা লাগবে আপনার ঘরে, আপনার বাচ্চার হরলিক্স লাগবে, আপনার বাচ্চার ডিম লাগবে, আপনার বাচ্চার দুধ লাগবে। এগুলো আগে এত ছিল না। আগে এত লোশন ক্রিম ছিল না, এত ভালো ভালো ব্র্যান্ডের সাবান ছিল না, মানুষ সপ্তাহে সপ্তাহে কাপড় কিনতো না। এখন সবই বেশি হয়ে গেছে, সুতরাং বেশি, এই জন্য খরচ বেশি। আর এই খরচটা যদি আমার পরিবারের পুরুষের পাশাপাশি আমি একটু তার হাতে সাহায্য করতে পারি, সেটা কিন্তু অনেক ভালো দেখায় এবং আপনার সম্মান বাড়বে আপনার পরিবারের মানুষের কাছে, আপনার ইজ্জত বাড়বে আপনার পরিবারের মানুষের কাছে। আমি আর বেশি কথা বলবো না, আমরা সারাদিন প্রোগ্রাম করে এসেছি, এখনো আরো প্রোগ্রাম আমাদের বাকি আছে। তো আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং আমার বোনদেরকে আমি বলবো, যদি কোনোদিন মনে করেন আমি আপনাদের কোনো কাজে লাগতে পারি, কোনো পরামর্শ কোনো কিছু, আপনারা আমার কাছে যাবেন। এবং আমি চাইবো যদি কারো কোনো কাজে লাগতে পারি, আপনারা অনেকেই আমার কাছে যান, অনেকের ফেসও আমি দেখতেছি আমার পরিচিত। এরপরও বলবো যারা যাননি কোনোদিন, যদি প্রয়োজন মনে করেন আমার কাছে গেলে আপনার প্রয়োজন মিটবে, কোনো সাহায্য আপনি আমার কাছ থেকে পেতে পারেন, আপনারা আমার কাছে যাবেন। আমি চেষ্টা করবো আপনাদের এই আশা পূর্ণ করার। তো আমি আমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আবার ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, জয় বাংলা।
কোনো কাজকে ছোট করে দেখা যায় না, আর কোনো কাজই এত সহজ নয়।